আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। যে দায়িত্বগুলো আপনি পালন না করাতে আপনার সন্তান অন্ধকারের দিকে ধাবিত হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সব সম্পত্তি মূল্যহীন যদি না তাদের সন্তানদের ঈমান শক্তিশালী না হয়। দর্শক, আজকে আমরা জানব সন্তানকে সচ্চরিত্রবান ও দিনদার বানানোর জন্য ইসলামিক কিছু পদ্ধতি। পদ্ধতিগুলো অবলম্বন করলে গড়ে উঠতে পারে একটি নেককার সন্তান। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন ইনশাআল্লাহ। সন্তানের জন্মের পূর্বে থেকেই শুরু করতে হবে সন্তানকে ভালো বানানোর ফিকির ও প্রচেষ্টা, আর সেই ফিকির ও প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে মৃত্যু পর্যন্ত। একটা সুসন্তান লাভ করার জন্য এবং সন্তানকে সচ্চরিত্রবান ও দিনদার বানানোর জন্য মাতা পিতার অনেক কিছু করণীয় রয়েছে। একটা সুসন্তান পেতে হলে একজন ভালো নারীকে বিবাহ করতে হবে। ভালো নারী বলতে এই নয় যে সে দেখতে খুবই সুন্দরী বা একজন উচ্চশিক্ষিত মানুষ, এমন কিছুই নয়। ভালো বলতে ভালো একজন মানুষ যে তার সতীত্বকে টিকিয়ে রেখেছে। একজন সৎ ও নেককার মহিলাই পারে তার নিজের সতীত্বকে টিকিয়ে রাখতে। ভালো নারীর গর্ভেই ভালো সন্তানের আশা করা যায় বেশি, কেননা সন্তান গর্ভে আসার পর থেকেই মায়ের চিন্তা ভাবনা, মায়ের মন মানসিকতা ও মায়ের আচার আচরণ সবকিছুর প্রভাব পড়ে থাকে গর্ভের সন্তানের উপর। তাই সন্তান গর্ভে আসার পর সব কুচিন্তা ও পাপের চিন্তা পরিহার করে থাকতে হবে এবং নেক চিন্তা ও ভালো চিন্তা ভাবনা রাখতে হবে। তাহলে সন্তানের উপর তার সুপ্রভাব পড়বে ইনশাআল্লাহ। সন্তান জন্ম দেওয়ার পর ইসলামিকভাবে আরও কিছু দায়িত্ব পালন করতে হয়। সন্তান জন্মের পর তার মধ্যে সর্বপ্রথম দায়িত্ব হলো তাকে গোসল দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করা, তারপর ডান কানে আজান দেওয়া এবং বাম কানে একামত দেওয়া। যদিও সে তখন আজান একামতের মর্ম বুঝতে সক্ষম নয়, তবুও তার সুপ্রভাব পড়বে। আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমরা অনেকে জানি আবার অনেকে নাও জানতে পারি, সেটা হলো কোনো দিনদার বুজুর্গ দ্বারা খেজুর বা কোনো মিষ্টান্ন দ্রব্য চিবিয়ে তার সামান্যটা নবজাতকের তালুতে লাগিয়ে দেওয়া, এটা করা সুন্নাত। এতে করে বুজুর্গের মুখের লালার মাধ্যমে বুজুর্গের সুপ্রভাব নবজাতকের মধ্যে প্রবেশ করবে। যেমন বিভিন্ন গ্রাম অঞ্চলে একটা প্রচলিত রীতি রয়েছে, কোনো হুজুর বা মসজিদের ইমাম সাহেব দ্বারা অনেকে শিশু বাচ্চাকে মিষ্টি মুখ করিয়ে থাকেন। আপনাদের এলাকায় এই রীতিকে কি বলে ডাকে চাইলে কমেন্ট করে বলতে পারেন। শিশুর একটা সুন্দর নাম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশু জন্মের সপ্তম দিন নবজাতকের উত্তম ও সুন্দর অর্থবোধক নাম রাখার নির্দেশ দিয়েছেন। সুন্দর নাম রাখার তাগিদ দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন তোমাদের নিজেদের নামে ও পিতার নামে ডাকা হবে, সুতরাং তোমরা সুন্দর নাম রাখো। নাম রাখার গুরুত্ব সম্পর্কেও ইসলামে রয়েছে স্পষ্ট দিক নির্দেশনা। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, হে জাকারিয়া, আমি আল্লাহ তোমাকে এক পুত্রের সুসংবাদ দিচ্ছি, তার নাম হবে ইয়াহিয়া। এই নামে এর আগে আমি কারো নামকরণ করিনি। সূরা মরিয়াম আয়াত নম্বর সাত। সন্তান ভূপৃষ্ঠ হওয়ার পর সুন্দর ও অর্থবোধক নাম রাখা পিতামাতা ও অভিভাবকের উপর অপরিহার্য কর্তব্য। আল্লাহ তাআলার গুণবাচক নামের সঙ্গে সংযুক্ত করে এবং তার প্রিয় বান্দাদের নামে নামকরণ করা উত্তম। শিশুর জন্ম নেওয়ার পর শিশুকে মায়ের বুকের দুধ খাওয়ানো হয়, কিন্তু মা যদি অসুস্থ থাকে বা অন্য কোনো সমস্যা থাকে তাহলে মা ব্যতীত অন্য কোনো নারীর দুধ পান করালে খেয়াল রাখতে হবে যে সে নারী দিনদারিত্ব ও পরহেজগার অধিকারিণী মহিলা হয়, কেননা দুধের মাধ্যমে শিশুর স্বভাব, চরিত্র এবং মন মানসিকতার প্রভাব পাওয়া যায়। আমাদের ধারা আরও কিছু গুরুত্বপূর্ণ ভুল হয়ে থাকে, তা হলো আমরা শিশুদের সামনে অকথ্য ভাষায় গালিগালাজ করে থাকি এবং সহবাসের মতো কাজেও আমরা লিপ্ত হয়ে থাকি। আমরা চিন্তা করি এ তো একটি শিশু, সে আর কি বুঝবে, এরকম কখনোই মনে করবেন না। এরকম ভুলের কারণেই শিশুর মন মানসিকতার পরিবর্তন ঘটতে পারে। চেষ্টা করুন আপনার সন্তানকে সুশিক্ষা প্রদান করতে। এখানে প্রশ্ন জাগতে পারে যে কে না চায় তার সন্তান সুশিক্ষিত হোক, কিন্তু সুশিক্ষিত করার জন্য কয়জন সঠিক সিদ্ধান্ত নিতে পারে? সঠিক সিদ্ধান্ত বলতে বোঝানো হয়েছে সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুলটা একটু বাঁকা করতে হয়। আজকালের যুগের যে সকল ছেলে মেয়ে এইগুলোকে ভালোভাবে শাসন না করলে এরা মাথায় উঠতে দ্বিধাবোধ করে না। এই বলে যে মাত্রা অতিরিক্ত শাসন করবেন তা কিন্তু নয়, সঠিক পদ্ধতি ও নীতিমালা অনুযায়ী শাসন করতে হবে। কিছুটা বুঝ হওয়ার পর থেকেই প্রত্যেকটা পদে পদে আপনার সন্তানকে ধীরে ধীরে আদব কায়দা শিক্ষা দিয়ে যেতে হবে। এবং আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, আপনার সন্তানের দ্বারা যদি কোনো প্রকার অন্যায় অপরাধ হয়ে যায় তখন চেষ্টা করুন বড়দের দ্বারা সংশোধন করে দিতে। আপনার সন্তানকে মসজিদে নিয়ে যাওয়ার অভ্যাস গড়ে তুলুন, যেন তার সাত বছর বয়সের পূর্বেই সে বুঝতে পারে নামাজ একটি গুরুত্বপূর্ণ ইবাদত। আর ছেলে হলে তাকে জামাতের সাথে নামাজ পড়তে অভ্যস্ত করে তুলুন। আর যখন দশ বছর বয়স হয়ে যাবে তখন তাকে প্রয়োজনে শাসন করে হলেও নামাজ পড়াতে হবে। রোজা রাখা নিয়ে অনেকে অবহেলা করে থাকে। আমি বলতে চাচ্ছি অনেকেই ছোট্ট বাচ্চাদের রোজা রাখতে বারণ করে থাকেন। শিশুদেরকে রোজা রাখানোর ক্ষেত্রে সাত বছরের কোনো সীমা নির্ধারণ করে দেওয়া হয়নি। সে যখন যে কয়টা রোজা রাখতে সক্ষম হবে তখন তা দ্বারা সে কয়টা রাখাতে হবে। কিন্তু আমরা তাদেরকে কোনো রোজা রাখতেই দেই না।
শিশুর নামাজ, রোজা এবং আখলাক চরিত্র গঠনের ব্যাপারে বিশেষ খেয়াল রাখতে হবে সন্তানের মা জননীকে, কারণ সন্তান অধিক সময় মায়ের সঙ্গেই থাকে, কারোর জন্য ব্যতিক্রম হতে পারে, মানে সন্তান যার সাথে অধিক সময় কাটায়। প্রতিদিন ঘরে একটা নির্ধারিত সময়ে দিনই কথাবার্তা নিয়ে আলোচনা বা দিনই কিতাব তালিমের সিলসিলা জারি রাখুন। এতে করে সন্তানদের সাথে পরিবারের অন্য সদস্যদেরও উপকার হতে থাকবে। এই আলোচনাটি করার জন্য রাতে ঘুমাতে যাওয়ার পূর্বে এই সময়টি নির্ধারণ করতে পারেন, কারণ রাতে অধিক মানুষ দিনের ব্যস্ততা শেষে অবসরে থাকেন। প্রথম দিকে সকলে তালিম শুনতে না চাইলেও আস্তে আস্তে সকলে শুনতে অভ্যস্ত হয়ে যাবে এবং আসরও হতে থাকবে। অন্ততপক্ষে শিশুদের এতটুকু উপকার হবেই যে তারা দিনী তালিম ও দিনী আলোচনার গুরুত্ব উপলব্ধি করতে শিখবে। একটি প্রচলিত প্রবাদ বাক্য আছে, সৎসঙ্গ স্বর্গবাস, অসৎসঙ্গ সর্বনাশ। অনেকেই বুঝে ফেলেছেন কি বলতে চাচ্ছি আমি। শুরু থেকেই সতর্ক থাকুন, সন্তানের প্রতি খেয়াল রাখুন, সন্তান কার সাথে চলাফেরা করছে, কার সাথে দিনের অনেকটা সময় ব্যয় করছে। আপনার সন্তান যেন খারাপ সাথীদের সঙ্গে সম্পর্ক জড়িয়ে না উঠতে পারে। অধিকাংশই কুসঙ্গ থেকে সন্তানরা কুপথে ধাবিত হয়। সন্তানদেরকে মুসলমানদের সাথে ওঠা বসা করতে শিখান, বিশেষভাবে গরিব অসহায়দের সাথে মিশতে আগ্রহী করুন। আল্লাহ তাআলা বলেছেন, দুর্বল লোকেদের দোয়ায় তোমরা সাহায্য ও রিজিক প্রাপ্ত হও। ধন নিয়ে গর্ব করতে নেই, কারণ ধন ও দারিদ্র দুটি রবের পক্ষ থেকে পরীক্ষা মাত্র। ধনীর জন্য আল্লাহর নির্দেশ পালনের পরীক্ষা আর দরিদ্রের জন্য ধৈর্যের পরীক্ষা। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, আমি তাদের বিভিন্ন শ্রেণীকে পরীক্ষা করার জন্য পার্থিব জীবনের সৌন্দর্য স্বরূপ ভোগ বিলাসের যে উপকরণ দিয়েছি তার প্রতি কখনো আপনি দৃষ্টি প্রসারিত করবেন না। সন্তানকে মাঝে মধ্যে দুই চার দিনের জন্য নেককার বুজুর্গদের সহবতে থাকার ব্যবস্থা করে দিন, যেমন তা তিন দিনের তাবলিগও হতে পারে। কারণ ছোট থেকে যদি অভ্যাস গড়ে তুলতে না পারেন তাহলে বড় হলে এটা অনেক কষ্টসাধ্য হয়ে দাঁড়াতে পারে। আর বুজুর্গদের সাথে যদি চলাফেরা করে আপনার সন্তান, তাহলে তার একটা সুন্দর প্রভাব পড়বে আপনার সন্তানের উপর। সন্তানকে অভ্যস্ত করাতে হবে তারা যেন কোনো কাজ গোপনে না করে, কেননা গোপনে অধিকাংশ মানুষই সেই সব কাজই করে থাকেন যেটাকে মানুষ অন্যায়ের চোখে বেশি দেখে থাকেন। এভাবে গোপনে কাজ করতে অভ্যস্ত হওয়ার অর্থ অন্যায় কাজে অভ্যস্ত হয়ে যাওয়া। আরও একটি বিষয়ে সবসময় সতর্ক থাকুন, যেমন আপনার সন্তানকে যৌন বিষয়ক ও প্রেম প্রীতি বিষয়ক বইপত্র ও নভেলের নাটক পড়তে বা দেখাতে বিরত রাখুন। সন্তানকে শরীয়তের বরখেলাপ লেবাস পোশাক পরিধান করতে দিবেন না, শরীয়তের বরখেলাপ কোনো কাজ করতে দিবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো, মানুষকে যা দান করা হয়েছে তার মধ্যে উত্তম জিনিস কোনটি? উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা বাবার পক্ষে সন্তানদেরকে উত্তম আখলাকে গড়ে তোলার চেয়ে মূল্যবান কোনো জিনিস আর নেই এই পৃথিবীতে। মনে রাখতে হবে, সন্তানের প্রথম বয়সই তার ইসলাহ বা সংশোধনের উপযুক্ত বয়স। প্রথমে নষ্ট হয়ে গেলে পরে তার ইসলাহ অত্যন্ত দুর্বল হয়ে পড়ে। প্রথম দিকে অবুঝ সন্তান বলে অবহেলা করে ছেড়ে দিলে পরবর্তীতে অনুতপ্ত হতে হয়। সন্তানের সংশোধনের ক্ষেত্রে প্রথম সন্তানকেই অধিক গুরুত্ব দেওয়া প্রয়োজন, কেননা পরবর্তী সন্তানরা প্রায়শই প্রথম জনের অনুকরণ করে থাকে। সন্তানের সবচেয়ে মহৎ কল্যাণকামী তার পিতামাতা। সকল পিতামাতা চায় তার সন্তান অস্তিত্বের মধ্য দিয়ে অনেকদিন দুনিয়ায় বেঁচে থাকতে। সন্তান যেন তাদের অবর্তমানে কষ্ট না পায়, এই কামনা থাকে সমস্ত বাবা মার। এই লক্ষ্যে কত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে ধন সম্পত্তি অর্জন করে বাড়িঘর নির্মাণ করে সন্তানের জন্য। কিন্তু এই কথা আমরা ভুলে যাই যে দুনিয়ার ধন সম্পত্তি প্রকৃতপক্ষে মানুষের কল্যাণ বয়ে আনতে পারে না। তাই সন্তানদেরকে উপযুক্ত চরিত্রে গঠন করা, তাদের ঈমান আখলাক সুদৃঢ়করণ এবং ভদ্র নাগরিক তৈরি করাই প্রকৃতপক্ষে তাদেরকে সর্বোত্তম সম্পদ প্রদান করা হবে। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আল্লাহ তাআলা যেন আপনাদের সকলকে নেক সন্তান দান করেন। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে একটি নেক সন্তান দান করেন। আমিন।